না না, আর তো চিন্তায় বাঁচতেছি না। কি করতে চাইলাম আর কি হইল? শেষ পর্যন্ত কি দেশ ছেড়ে পালাইতে হয় নাকি? ভাবলাম একরকম, হইল আরেক রকম। কি করতে চাইলাম আর কি হইল? ভাবছিলাম দেশের মধ্যে বিশৃঙ্খলা বাজাইয়া আমার কার্য হাসিল করব, কিন্তু এখন দেখি সবাই একত্র হয়ে যেতেছে। এখন ফলান ফল ছাড়া তার আমার কোনো উপায় নাই।
চান্দু, এখন তাহলে বুঝতে পারতেছ বাঙালি জাতে মাত্র তালে ঠিক। আমাদের মধ্যে যতই বিভেদ হোক না কেন, আমরা কিন্তু এত সহজে তোমাদের ছাড় দেব না। এটা ভাইবো না আমাদের মধ্যে কোন দল বাজাইয়া তোমরা ফায়দা লুটবা আর আমরা তো চাইয়া চাইয়া দেখবো, এটা কখনো সম্ভব না। তোমরা তো ভাবছো আমরা কোনোদিন একত্র হব না, এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকবো আর তোমরা আমাদের মাথার উপর পয়সা কাঁঠাল খেয়ে যাইবা, সেটা সম্ভব না। 53 বছরের মধ্যে আমরা যত শাসক পাইছি, আমাদের প্রফেসর ইউনূস স্যারের মতো পাই নাই। তিনি মেধা সম্পন্ন ব্যক্তি, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের যা করতে হবে তিনি খুব ভালো করে জানেন। তিনি নোবেল বিজয়ীও। তোমরা যতই প্রপাগান্ডা ছড়াও না কেন, এত সহজে তোমাদের ছাড় দেব না। জাতির স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সবাই এক। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ আলাদা নয়। তোমরা যতই সংখ্যালঘু এটা প্রচার করো না কেন, আসলে এখানে কেউ সংখ্যালঘু না। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। তারপর যে যার ধর্ম পালন করব।
এই সেমরা তো আমার জ্ঞান দিয়ে শুরু করছে দেখি। এই, আমি কি তোর কাছে জ্ঞান চাইছি? তুই একজন ড্রাইভার, ড্রাইভারের মতোই থাক। তোর সার্বভৌমত্ব রক্ষা করলে কি, না করলে কি, তাতে কি আমাদের মিশন বন্ধ থাকবো? আমিও দেখবো তোরা কিভাবে তোর সার্বভৌমত্ব রক্ষা করিস।
এই মিয়া, তোমার তুমি এতক্ষণ সম্মান দিতে কথা কইলাম, কিন্তু তুমি তো সম্মানের যোগ্য না। এই একটা কথা মন থেকে শুনে রাখো, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সব করতে পারি। এটা তোমার দেশ পাও নাই, আর আমার দেশে কেউ সংখ্যালঘু না। আমাদের একটা পরিচয়, আমরা বাঙালি। দেশ নিয়ে, আমার সার্বভৌমত্ব নিয়ে একটা কথা কইলে তোমার কিন্তু গাড়ির চাকা নিচে দিয়ে দেবো। নামো আমার গাড়ি থেকে, তোমার মতো ভণ্ড প্রতারককে আমার গাড়িতে আর লিফট দেবো না।
এই, কথাই বলে না, পিপিলিকার শখ হয় মরিবার তরে। তোরা বাঙালি, তোদের শখ হচ্ছে মরার তরে। এখন তো বুঝবে না, বুঝি পশু। আমরা যদি না থাকি, তোরা একদম অসর। কাল থেকে সব বন্ধ করে দিমু। তখন বুঝবি কেমনে চলে তোর এই দেশ, কেমনে চলে তোর এই প্রশাসন। ঠিক আছে, না হয় দেখেনি, তোর মতো বেদবের গাড়িতে আর আমি যাব না।
হাতে হারিকেন নিয়ে বসে থাকো গা, আর হিসাব করে দেখো গা কাদের লাভ আর কাদের লোকসান। তোমাদের ছাড়া আমরা খুব ভালো চলতে পারবো। যাও বসে বসে আঙুল চষো গিয়ে।